আরে আমার সুবর্ণীরা গো, হ্যাঁ সুবর্ণীরা শালারা তোমরা আজকে আইসো, তোমরা আজকে আইসো। শালারা সব এই তুলো ভুইতে সেলফি তোলে, টিকটকার করবে নাকি আবার ভাইরালও হবে। সুমন্দিরা তোমরা আইসো, তোমরা আজকে আইসো, আমি আজকে আসি তুলো ভুইতে। সুমন্দিরা আমার হাফ প্যান্ট পরে কনকের একটু একটু কিনে শালারা প্যানে বেলো নেই, শালাগের প্যানে শালারা দড়ি দিয়ে দড়ি দিয়ে প্যান বেঁধে ধুয়ে আবার ভাব নাই, আর ঘুরঘুর ঘুরঘুর করে মেয়ে গেল মেয়ে লোকের পিছনে। হ্যাঁ শালার ওই এ লোকও ভালো, হ্যাঁ শালার ওই এ লোকও ভালো গো, শালার ওই এ লোক ওই সেন্টু দেখে শালার ওই ছেলে মিলের পেস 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 ঘুর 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 করে। হ্যাঁ সুমন্দিরা তোমরা আজকে এইসো, আমি তুলো ভুইতে বসলাম, এইসব সেলফি তুলতি, শালারা তুলো সব নষ্ট করে ফেললো সুমন্দিরা। হ্যাঁ শালার আমি আমি থাকলাম শালা, আইসো ভাই।
এই এত সুন্দর জায়গায় যদি আমি ভিডিও করি, কিছু সেলফি তুলি, তাহলে তো আমার ফেসবুকে লাইক কমেন্ট শেয়ার হবে, আবার কিছু টাকাও ইনকাম হবে। যাই দুটো, আরে কি সুন্দর ছবি হচ্ছে, হেব্বি ছবি। তুই ছাড়লি আমার লাইক কমেন্ট শেয়ার সেই হবে। যাই একটু সামনের দিকে যে ভিডিও করি, তাহলে আরো সুন্দর হবে না। আর মানে টিকটকে ফেসবুকে পেজে ছাড়লে আমার কিছু ডলারও ইনকাম হবে না। ভিডিও তো ভালোই হচ্ছে, আর একটা ভিডিও করি তাহলে আমি। আর যাবো না বেগুন তুলিতে ও ললিতে, আর যাবো না বেগুন তুলিতে। আর একটা ভিডিও করি, ভিডিও তো ভালোই হচ্ছে, এটা করি আর একটা। ললিতে হরেন পাক পাক, হরেন পাক পাক, হরেন পাক পাক।
আমার সুমন্দির ছেলে হরেন পক পক করছো। হ্যাঁ শালা শালারা তোমরা তোমরা শালারা আমার এই খেত কয়টা গোষ্ঠী মেরে দিলে। হ্যাঁ শালারা তোমরা এই ভেঙে ভেঙে গোষ্ঠী ছাপিয়ে দিলে গো। আজ আমি আইছি তোমাকে থাপাবো। শালারা চলো বাইরে চলো, এই বাইরে চল শালা। শালা আমার সুমন্দির আমার, হ্যাঁ সুমন্দির তোর বাড়ি নেই শালা। হ্যাঁ
চাচা রাগ করে না, আমি তোমার সাথে একটা টিকটক করি, তুমি ভাইরাল হয়ে যাবা না।
আমার অত ভাইটালের দরকার নেই শালা, তুমি আর এই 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 আলির সামনে আসবা না কোনোদিন শালা, তোমার যেন আর কোনোদিন না দেখি শালা।
চাচা তুমি রাগ করো না, একটা সেলফি তুলি, একটা সেলফি তুলি, তোমার তুমি ভাইরাল হয়ে যাবা না।
চলো তাহলে তাও আর কোনোদিন যেন এই আলির এখানে দেখি না তোমার শালা।
ঠিক আছে।